ব্যথা বা ব্যথিত, বয় জফলা থয় আকার ব্যথা, ব্যথিত বয় জফলা থয় হস্যি ত, ব্যথিত। ব্যক্তি, ব্যবসা, ব্যা, কিন্তু ব্যক্তি উচ্চারণে আমরা ব্যা করি না, আমরা কি করছি? বে করছি। এটা আমাদের উচ্চারণের দোষ হতে পারে, কিন্তু তোমরা নিজেরা এক একজন এক এক একজন ব্যক্তি, সেই জন্যে এখন শিশু আছো, তারপরে কিশোর হবে, তারপরে একজন ব্যক্তি হিসেবে দাঁড়াবে, সেই ব্যক্তি বানান কখনো ভুল করবে না, কারণ তুমি একা দাঁড়িয়ে আছো, একাই হচ্ছে ব্যক্তি। বাবা আলাদা আলাদা একজন এক একজন ব্যক্তি, ঠাকুমা দাদু আলাদা আলাদা ব্যক্তি। এই ব্যক্তিগুলি আলাদা আলাদা একজন বলে কখনো আকার নেবে না, এইটা মনে রাখবে। ব্যা, বে, এই বে উচ্চারণটাই এটার ব্যা হয় না, এটার বে হয়।